কেন আলাদা হোলি আর দোল? রং খেলার সময় কেন পরা হয় সাদা জামা? ভরা বসন্তে রঙিন প্রকৃতি, আকাশে বাতাসে আবিরের গন্ধ। বসন্ত মানেই কিন্তু দোল, রঙের উৎসব। দোল বা হোলির মধ্যে পার্থক্যই বা কী? আসুন আজ আমরা জেনে নিই এই দোলের ইতিহাস। বাংলা ও উড়িষ্যা ছাড়াও কিন্তু ভারতে বিভিন্ন স্থানে দোল উৎসব মহাসমাহারে পালিত হয়। কিন্তু উত্তর ভারতেও দোলযাত্রা হোলি নামেই কিন্তু পরিচিত। তবে হোলি হোক কিংবা দোল, আসলে দুই রঙের উৎসব। ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে প্রতি বছর দোলযাত্রা অনুষ্ঠিত হয়ে থাকে। এই দিন কিন্তু ছোট্ট থেকে বড় সকলে কিন্তু মেতে ওঠেন রঙের উৎসবে। আসল বৈষ্ণবদের মতে দোল পূর্ণিমার দিন কিন্তু শ্রীকৃষ্ণ আবির নিয়ে শ্রীরাধা ও তার অন্যান্য গোপীদের সঙ্গে রং খেলায় মেতেছিলেন। সেখান থেকে কিন্তু দোলযাত্রা শুরু হয়। বিভিন্ন পুরানো গ্রন্থে সেই কাহিনী বর্ণিতও রয়েছে। কেন হোলি এবং দোল উৎসব আলাদা? দোল এবং হোলি দুটো রঙের কিন্তু উৎসব হলেও এই দুটি আলাদা আলাদা কারণে পালন করা হয়। দোলযাত্রা বা দোল পূর্ণিমা পালিত হয় রাধা ও কৃষ্ণের প্রেমের কাহিনীর ওপর ভিত্তি করে। হোলি প্রথম শুরু হয়েছিল কিন্তু ঝাঁসির বুন্দেলখণ্ডের আর্চ শহরে। মূলত হোলি পালন করা হয় নৃসিংহ অবতারের হাতে হিরণ্যকশ্যপ বধ হওয়ার যে পৌরাণিক কাহিনী রয়েছে না, তারই উপর ভিত্তি করে। ধর্মের বেড়াজালে কিন্তু পেরিয়ে হোলির রঙে রঙে ওঠেন কিন্তু প্রতিবেশী দেশ পাকিস্তানও। পাকিস্তান ছাড়াও কিন্তু প্রতিবেশী দেশ বাংলাদেশেও পালিত হয় হোলি। পদ্মাপাড়ের ঢাকা, চট্টগ্রাম এবং রংপুরের মতো এলাকায় কিন্তু হোলি না হলে হয় দোলযাত্রা আয়োজন করা হয়। সেখানে হিন্দু মুসলিম দুই সম্প্রদায়ের মানুষই কিন্তু মেতে ওঠেন আনন্দে। হোলি উজ্জ্বল রঙে সেজে ওঠে বিশ্বের বৃহত্তম ইসলামী দেশ ইন্দোনেশিয়াও কিন্তু সেখানে হোলিতে মাতে। দেশ হোক কিংবা বিদেশ, হোলি খেলার ক্ষেত্রে কিন্তু সাদা পোশাক পরার চল রয়েছে বহুদিন ধরেই। জানেন কেন রঙের উৎসবে সাদা রঙের পোশাক পরার রেওয়াজ চলে এসেছে? বিশেষজ্ঞর মতে সাদা রং শান্তির প্রতীক। তাই রঙের উৎসবে শান্তির বার্তা ছড়িয়ে দেওয়ার জন্যই কিন্তু পোশাকের রং হিসেবে সাদাকে বেছে নেওয়াটাই শ্রেয়। তাই শরীর সুস্থ রাখতেও সাদা পোশাকের ভরসা রাখেন অনেকেই। সাদা পোশাকে হোলির রং আরও বেশি সুন্দর হয়ে ওঠে, সেই কারণেই অনেকে সাদা বেছে নেন। কেমন লাগলো একটু কমেন্টে জানাবেন অবশ্যই।